নমস্কার, আমার সকল বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে এলাম আজকে রাশিফল ও দিন পঞ্জিকা নিয়ে। 2025 সালের 25 ডিসেম্বর বৃহস্পতিবার। আজকের এই দিনটি কেমন যাবে বা কর্মক্ষেত্রে কি কি ঘটনা ঘটবে তার একটা সম্ভাবনা নিয়ে। তাছাড়া রাশি অনুযায়ী আজ আপনার শুভ রং, শুভ সংখ্যা, চন্দ্রের অবস্থানে আজকে যাত্রায় শুভ অশুভ দিক এবং লগ্ন ও বার অনুযায়ী আজকে দিনের এবং রাতের শুভ অশুভ সময় জানতে পারবেন। এই শুভ সময় আপনি যে কোনো শুভ কর্ম বা বিশেষ যাত্রা আদি করতে পারেন। সুপ্রিয় বন্ধু, আমাদের চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অশেষ ধন্যবাদ। আর যদি না করে থাকেন তাহলে প্রতিদিন রাশিফল ও শুভ অশুভ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
৯ পৌষ ১৪৩২ বঙ্গাব্দ বৃহস্পতিবার। আজকের দিনে সূর্যোদয় সকাল ৬টা ৪৯ মিনিট এবং সূর্যাস্ত সন্ধ্যা ৫টা ২২ মিনিট। আজ শুক্লপক্ষের পঞ্চমী তিথি আছে বেলা ১১টা ১৫ মিনিট পর্যন্ত। ধনিষ্ঠা নক্ষত্র থাকবে প্রাত ৬টা ৫৫ মিনিট। বজ্রযোগ আছে ২টো ২১ মিনিট। বালবকরণ। আজকের এই দিনে কোনো জাতক বা জাতিকার জন্ম হলে জন্মে কুম্ভ রাশি, বৈশ্যবর্ণ, মতান্তরে শূদ্রবর্ণ, রাক্ষসগণ, অষ্টোত্তরী রাহুর ও বিংশোত্তরী মঙ্গলের দশা। প্রাত ৬টা ৫৫ গতে বিংশোত্তরী রাহুর দশা, মৃতে দোষ নাস্তি। আজকে শুভকর্ম ২টো ৪৩ মধ্যে নামকরণ, দেবতা গঠন, নৌকা গঠন, পুণ্যাহ, নাট্যারম্ভ, ঔষধকরণ ও সেবন, গ্রহপূজা, শান্তি সস্তান আদি, ধান্যরোপণ, শিল্পারম্ভ, কম্পিউটার নির্মাণ ও চালন। সুপ্রিয় বন্ধু, আজ শুক্লপক্ষের পঞ্চমী তিথি। শাস্ত্র অনুযায়ী আজ এই তিথিতে সকালে সূর্য উদয়ের সময় যদি ডান নাকে শ্বাস চলে তাহলে আজকের দিনটি ভালো যাবে। এর বিপরীত অর্থাৎ আজকের এই তিথিতে সকালে সূর্য উদয়ের সময় যদি বাম নাকে শ্বাস চলে তাহলে কোনো না কোনো বাধা বিপত্তি আসতে পারে। তাছাড়া বার অনুযায়ী আজ বাম নাকে শ্বাস চলাকালীন যে কোনো শুভ কর্ম বা বিশেষ যাত্রা আদি করতে পারেন। ২৫ ডিসেম্বর বৃহস্পতিবার মেষ রাশির আজকের রাশিফল। মেষ রাশির জাতক জাতিকারা আজ আত্মীয় স্বজনের সহায়তা পেতে পারেন। গৃহ পরিবেশ অনুকূল থাকবে। যানবাহন ক্রয়ের সম্ভাবনা আছে। সাংসারিক ক্ষেত্রে মাতার পূর্ণ সহায়তা পাওয়া যাবে। দুপুরের দিকে রোমান্টিক সম্পর্কে সাফল্য লাভ। সৃজনশীল পেশাজীবী ও শিল্পীদের কাজে যোগাযোগ বৃদ্ধি পাবে। আজ আপনার শুভ সংখ্যা 16, 25, 7 এবং আপনি আজ বেগুনি বা হলুদ রং ব্যবহার করলে মানসিক শান্তি আসবে। মেষ রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং সুনাম যশ খ্যাতি বৃদ্ধি পাবে। আজকে দিনের শুভ সময় 4:42 থেকে 5:18 পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় 7:19 থেকে 7:48। মেষ রাশির জাতক জাতিকারা আপনারা সপ্তাহে 5 দিন সামুদ্রিক লবণ শোবার ঘরের চার কোনায় ফেলে রাখলে এবং তারপর দিন সকালে ঝাড়ু দিয়ে সেই লবণ ফেলে দিলে ঘরে পারিবারিক শান্তি বিরাজ করবে। ২৫ ডিসেম্বর বৃহস্পতিবার বৃষরাশির আজকের রাশিফল। বৃষরাশির জাতক জাতিকারা আজ বৈদেশিক সূত্র থেকে ভালো আয়ের সুযোগ পাবেন। অনলাইন পণ্য ক্রয় বিক্রয়ে প্রত্যাশা পূরণ হবে। দুপুরের পর আত্মীয় স্বজন কারো সাহায্য পাওয়া যাবে। প্রত্যাশা পূরণ হতে পারে। ভাড়াটিয়ারা ভালো কোনো বাসার সন্ধান পেতে পারে। আপনার শুভ সংখ্যা 17, 26, 8 এবং আপনি আজ নীল, হলুদ বা ধূসর রং ব্যবহার করলে মানসিকভাবে অনেক উদার হয়ে উঠবেন। বৃষরাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ ঝামেলা আসতে পারে। আজকে দিনের শুভ সময় 6:42 থেকে 7:19 পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় 9:19 থেকে 9:48।
বৃষরাশির জাতক জাতিকারা আপনারা মহালয়ার দিন থেকে নবমী পর্যন্ত একটা ঘিয়ের গোলবাতি দেওয়া প্রদীপ দুটো লবঙ্গ দিয়ে পশ্চিম দিকে জ্বালালে লক্ষ্মী কৃপা লাভ হবে এবং মনস্কামনা পূর্ণ হবে। ২৫ ডিসেম্বর বৃহস্পতিবার মিথুন রাশির আজকের রাশিফল। মিথুন রাশির জাতক জাতিকারা আজ বকেয়া কিছু টাকা পয়সা আদায়ের সুযোগ পাবেন। ব্যবসা ক্ষেত্রে কিছু অর্থ প্রাপ্তির সম্ভাবনা আছে। খুচরা ও পাইকারি ব্যবসায়ীরা সকালের দিকে ভালো বেচাকেনা করতে পারবেন। দুপুরের পর আপনার বৈদেশিক যোগাযোগে অগ্রগতি হবে। গার্মেন্টস কর্মী ও ব্যবসায়ীরা ভালো আয় রোজগার করতে পারবেন। আজ আপনার শুভ সংখ্যা 18, 27, 9 এবং আপনি আজ লাল, খয়েরি বা মেরুন রং ব্যবহার করলে অনেকটাই অশুভ প্রভাব বিনষ্ট করবে। মিথুন রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন বাধা বিপত্তি আসতে পারে। আজকের দিনের শুভ সময় 8টা 42 থেকে 9টা 19 পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় 11টা 19 থেকে 11টা 48। মিথুন রাশির জাতক জাতিকারা আপনারা একটা কাগজ নিয়ে তাতে 49 বার নিজের মনের ইচ্ছা লিখে তার তলায় নিজের সই করতে হবে এবং সবশেষে কাগজটা পুড়িয়ে ফেলতে হবে। এভাবে 49 দিন করুন, মনের ইচ্ছা পূরণ হবে। 25 ডিসেম্বর বৃহস্পতিবার কর্কট রাশির আজকের রাশিফল। কর্কট রাশির জাতক জাতিকাদের কর্মস্থলে আজ মান সম্মান ও মর্যাদা বৃদ্ধি পাবে। প্রভাবশালী কোনো ব্যক্তির সাহায্য আশা করতে পারেন। অসুস্থদের শারীরিক অবস্থার উন্নতি হতে থাকবে। বিকালের দিকে বকেয়া অর্থ আদায় করতে পারবেন। খুচরা ও পাইকারি ব্যবসা বাণিজ্যে উন্নতি হবে। আজ আপনার শুভ সংখ্যা 10, 28, 19, 1 এবং আপনি আজ লাল বা সোনালি রং ব্যবহার করলে অশুভ দিককে প্রশমিত করে শুভ প্রভাব নিয়ে আসবে। কর্কট রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ সাফল্য পাবেন। আজকের দিনের শুভ সময় 10টা 42 থেকে 11টা 19 মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় 1টা 19 মিনিট থেকে 1টা 48 মিনিট। কর্কট রাশির জাতক জাতিকারা আপনার একটা সাদা গণেশজির মূর্তি নিয়ে উত্তর পূর্ব দিকে বসালে, ঘরের উত্তর পূর্ব দিকে বসালে শাশুড়ি বৌমার সঙ্গে বৌমার সম্পর্ক ভালো থাকবে। ২৫ ডিসেম্বর বৃহস্পতিবার সিংহরাশির আজকের রাশিফল। সিংহরাশির জাতক জাতিকাদের আজ সকালের দিকে ব্যবসায়িক ও সাংসারিক ব্যয় বৃদ্ধি পাবে। ব্যবসা বাণিজ্যের প্রয়োজনে দূরে কোথাও যেতে পারেন। বিকালের দিকে কাজকর্মের বাধা দূর হয়ে যাবে। অসুস্থদের শারীরিক অবস্থার উন্নতি আশা করা যায়। আপনার শুভ সংখ্যা 11, 29, 20, 2 এবং আপনি আজ সাদা ক্রিম বা রূপালি রং ব্যবহার করলে নিজের উপর আত্মনিয়ন্ত্রণ বৃদ্ধি পাবে। সিংহরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং সুনাম যশ খ্যাতি বৃদ্ধি পাবে। আজকে দিনের শুভ সময় 12টা 42 মিনিট থেকে 1টা 19 মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় 3টে 20 মিনিট থেকে 3টে 48 মিনিট। সিংহরাশির জাতক জাতিকারা আপনাদের যদি মামলা মকদ্দমা থেকে থাকে, তাহলে মামলার কাগজপত্র সবসময় পূর্ব বা উত্তর পূর্ব দিকে রাখা উচিত এবং তার উপর একটা পিরামিড চাপিয়ে দিলে তাতে মামলার ফল ভালো হয়। ২৫ ডিসেম্বর বৃহস্পতিবার কন্যা রাশির আজকের রাশিফল। কন্যা রাশির জাতক জাতিকারা আজ দূরের যাত্রার সুযোগ পেতে পারেন। পারিবারিক কেনাকাটায় ব্যয় বৃদ্ধির সম্ভাবনা আছে। প্রবাসীদের কর্মস্থলে চলতে থাকা অনিশ্চয়তা দূর হয়ে যাবে। ট্রাভেল এজেন্সি ও ট্রান্সপোর্ট ব্যবসায় আয় রোজগারের সুযোগ পাবেন। বৈদেশিক পণ্য ব্যবসায় আশানুরূপ লাভের সুযোগ আসবে। আপনার শুভ সংখ্যা 12, 30, 21, 3 এবং আপনি আজ হলুদ বা কমলা রং ব্যবহার করলে পারিবারিক ও দাম্পত্য জীবন সুখের হবে। কন্যা রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন ঝামেলা আসতে পারে। আজকের দিনের শুভ সময় 2টো 42 মিনিট থেকে 3টে 19 মিনিট পর্যন্ত এবং আজকের দিনের অশুভ সময় 5টা 20 মিনিট থেকে 5টা 48 মিনিট।
কন্যা রাশির জাতক জাতিকারা আপনারা সকালে ঘুম থেকে উঠে বাসি মুখে কয়েকটি চাল খেয়ে এক গ্লাস জল খেলে যাদের অম্বল হয় তারা আরাম পাবে, অর্থাৎ কম হবে। ২৫ ডিসেম্বর বৃহস্পতিবার তুলা রাশির আজকের রাশিফল। তুলা রাশির জাতক জাতিকারা আজ বকেয়া টাকা পয়সা আদায়ের সুযোগ পাবেন। আর্থিক অবস্থার উন্নতি আশা করতে পারেন। পারিবারিক ক্ষেত্রে বড় ভাই বোনের সাহায্য কাজে লাগবে। বন্ধুদের সহায়তায় বেকারদের কর্মলাভের সুযোগ আসতে পারে। খুচরা ও পাইকারি ব্যবসা বাণিজ্যে আজ উন্নতি হবে। আপনার শুভ সংখ্যা ১৩, ৩১, ২২, ৪ এবং আপনি আজ বাদামি, হলুদ বা সবুজ রং ব্যবহার করলে প্রতিকূল পরিস্থিতি অনেকটাই প্রশমিত হবে। তুলারাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন বাধা বিপত্তি আসতে পারে। আজকে রাতের শুভ সময় ৪:৪২ থেকে ৫:১৯ পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় ৭:২০ থেকে ৭:৪৮। তুলারাশির জাতক জাতিকারা আপনারা স্নান করার আগে ওই জলের মধ্যে গঙ্গা জল, তুলসী পাতা, বেলপাতা ও আকন্দ ফুল দিয়ে স্নান করুন। আপনার শারীরিক কিছু সমস্যা দূর হবে। ২৫ ডিসেম্বর বৃহস্পতিবার বৃশ্চিক রাশির আজকের রাশিফল। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আজ সামাজিক ও সাংগঠনিক কাজে অগ্রগতি আশা করতে পারেন। পিতার সম্পত্তি প্রাপ্তির আলোচনায় অগ্রগতি হবে। চাকরি সংক্রান্ত কোনো তদবিরে আলোর মুখ দেখতে পারেন। প্রভাবশালী ব্যক্তির সাথে বন্ধুত্ব দৃঢ় হবে। রাজনৈতিক নেতাকর্মীদের কাজের ক্ষেত্রে সতর্কতা আবশ্যক। আপনার শুভ সংখ্যা ১৪, ২৩, ৫ এবং আপনি আজ সবুজ, রূপালী বা কালো রং ব্যবহার করলে কর্মে সাফল্য আসবে। বৃশ্চিক রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য পাবেন। আজকে রাতের শুভ সময় ৬:৪২ থেকে ৭:১৯ পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় ৯:২০ থেকে ৯:৪৮।
বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আপনারা স্নান করার সময় ওই জলে গঙ্গা জল, গোলাপের পাপড়ি ও সাদা দই ফেলে দিয়ে স্নান করুন। এতে আপনার সৌন্দর্য বৃদ্ধি পাবে ও মাথার খুশকিও দূর হতে পারে। ২৫ ডিসেম্বর বৃহস্পতিবার ধনুরাশির আজকের রাশিফল। ধনুরাশির জাতক জাতিকারা জীবিকার সন্ধানে আজ দূরদেশে যাত্রা করতে পারেন। আয় উন্নতিতে পিতা বা শিক্ষকের সাহায্য পাওয়া যাবে। ভাগ্য সহায় থাকাতে হঠাৎ করেই কোনো কর্মলাভের সুযোগ আসবে। বৈদেশিক সূত্র থেকে ভালো কোনো সংবাদ পাবেন। আজ বস্ত্র ক্রয় করতে পারেন। আপনার শুভ সংখ্যা ১৫, ২৪, ৬ এবং আপনি আজ সাদা, রূপালি বা নীল রং ব্যবহার করলে বিদ্যায় সাফল্য আসবে। ধনুরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং সুনাম যশ খ্যাতি বৃদ্ধি পাবে। আজকে রাতের শুভ সময় ৮টা ৪২ থেকে ৯টা ১৯ পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় ১১টা ২০ থেকে ১১টা ৪৮। ধনুরাশির জাতক জাতিকার আপনাদের নিজের ঘরের দুঃখ কষ্ট দূর করার জন্য আপনি শনিবার দিন আটা বা তার সাথে ১০০ গ্রাম কালো ছোলা পেশাবেন এবং এ দিয়ে রুটি করবেন, ফলে আপনার দুঃখ কষ্ট দূর হতে পারে। ২৫ ডিসেম্বর বৃহস্পতিবার মকর রাশির আজকের রাশিফল। মকর রাশির জাতক জাতিকারা শরীর স্বাস্থ্যের প্রতি যত্ন নিতে হবে। রাস্তাঘাটে আজ সাবধানে চলাফেরা করা উচিত। শারীরিক ঝুঁকি আছে এমন কাজ না করাই ভালো। পাওনাদারদের টাকা পরিশোধের চাপ আজ বৃদ্ধি পাবে ও কোনো আত্মীয় বা পরিচিত জনের অসুস্থতার সংবাদ পেতে পারেন। ব্যাংক থেকে কিছু অর্থ উঠাতে হবে। আপনার শুভ সংখ্যা ২৫, ১৬, ৭ এবং আপনি আজ বেগুনি বা হলুদ রং ব্যবহার করলে শরীর স্বাস্থ্যের উন্নতি হবে। মকর রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন ঝামেলা আসতে পারে।
আজকে রাতের শুভ সময় 10টা 42 মিনিট থেকে 11টা 19 মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 1টা 20 মিনিট থেকে 1টা 48 মিনিট। মকর রাশির জাতক জাতিকারা আপনারা মানসিক দুশ্চিন্তায় যদি আপনার ঘুম না আসে তাহলে আপনি শ্বেত ধুতরার শেকড় নিয়ে বালিশের নিচে রেখে দেবেন, এতে তাড়াতাড়ি ঘুম আসবে। ২৫ ডিসেম্বর বৃহস্পতিবার কুম্ভ রাশির আজকের রাশিফল। কুম্ভ রাশির জাতক জাতিকারা আজ স্ত্রী সন্তান নিয়ে কোথাও ঘুরতে যাওয়ার পরিকল্পনা করতে পারেন। অসুস্থদের শারীরিক অবস্থার উন্নতি হবে। সামাজিক কোনো অনুষ্ঠানে অংশ নিয়ে আপনার সম্মান ও মর্যাদা বৃদ্ধি করতে পারেন। জীবনসাথীর জন্য কিছু কেনাকাটা করতে হতে পারে। আপনার শুভ সংখ্যা 17, 26, 8 এবং আপনি আজ নীল, হলুদ বা ধূসর রং ব্যবহার করলে মনোবল অনেকটা বৃদ্ধি পাবে। কুম্ভ রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন বাধা বিপত্তি আসতে পারে। আজকে রাতের শুভ সময় 12টা 42 মিনিট থেকে 1টা 19 মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 3টে 19 মিনিট 20 মিনিট থেকে 3টে 48 মিনিট। কুম্ভ রাশির জাতক জাতিকারা আপনারা শনিবার, মঙ্গলবার ও বৃহস্পতিবার নিজের চুল ও নখ কাটবেন না, এতে আপনার শরীর খারাপ হতে পারে। ২৫ ডিসেম্বর বৃহস্পতিবার মীন রাশির আজকের রাশিফল। মীন রাশির জাতক জাতিকারা সৃজনশীল কাজে সাফল্য আশা করতে পারেন। রোমান্টিক সম্পর্কে অগ্রগতি হবে। সন্তানের পড়াশোনা ও ভর্তি সংক্রান্ত জটিলতা কেটে যাবে। দুপুর থেকে কর্মস্থলে কিছু অস্থিরতা দেখা দেবে। অধীনস্থ কর্মচারী ও কাজের লোকের উপর তীক্ষ্ণ নজর রাখুন। আজ আপনার শুভ সংখ্যা 18, 27, 9 এবং আপনি আজ লাল বা কমলা রং ব্যবহার করলে অশুভ ভাব প্রশমিত হবে। মীন রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মের সাফল্য এবং সুনাম যশ বৃদ্ধি পাবে। আজকে রাতের শুভ সময় 2টো 42 মিনিট থেকে 3টে 19 মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 5টা 20 মিনিট থেকে 5টা 48 মিনিট।
মীন রাশির জাতক জাতিকারা আপনাদের যাদের আতকপালি বা কপালের যন্ত্রণায় ভুগছেন, তারা যদি কোনো চৌরাস্তায় গিয়ে দক্ষিণ দিকে মুখ করে দাঁড়িয়ে এক টুকরো গুড় নিয়ে সেটাকে দাঁতে কেটে ওইখানে ফেলে দিয়ে আসেন, তাহলে উপকার পেতে পারেন। সুপ্রিয় বন্ধুরা, আপনারা ভালো থাকুন, সুস্থ।